আজকে রান্না করতে চলেছি করলা বেগুনের ঝাল চচ্চড়ি। দেখো সুন্দর করে লম্বা লম্বা করে করলাগুলোকে চিড়ে নিয়েছি। এখন এইরকমই শেপে আমি বেগুনগুলোকেও লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তার সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবটাই কেটে নিলাম লম্বা করে। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এখন সবার আগে কেটে নেওয়া পেঁয়াজ এবং টমেটোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন করলা আর বেগুনটা দিয়ে অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এই তিনটা মশলাকেই ভালো করে দিয়ে আগে সুন্দর করে একটু নেড়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। যখন দেখব যে রঙটা বেশ পরিবর্তন হয়ে এসছে এবং একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এখানে একটু জল দিয়ে এটাকে আমি কষাবো। এবার দেখো এই যে জলে ফুটতে শুরু করেছে, তো এখন ফোটা হয়ে গেলে এই দেখো সুন্দর রং ধরে গেছে, কষে গেছে ভালো করে। এবার আমি বাটির মধ্যে এটাকে সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এই গরম গরম করলা বেগুন চচ্চড়ি ঝাল ঝাল, এটা খেতে খুবই মজাদার। তো আজকের মেনুটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে হয়েছে টমেটো দিয়ে ডাল, মুসুর ডাল ঘন করে টমেটো দিয়ে। এখানে দেখো এটা হলো ঝিঙ্গে আলুর পোস্ত বাটা, এটা হলো কড়াই পনির, উপরে একটু আমুলের ফ্রেশ ক্রিম দেওয়া হয়েছে, তার জন্য এত সুন্দর লাগছে দেখতে কড়াই পনির। আর আজকে এটা তোমাদের যেটা রান্না করে দেখালাম সেটা হলো করলা বেগুনের চচ্চড়ি।